আজকের ভিডিওটা আমি রান্নাঘর থেকে শুরু করেছি। আপনাদের ভাইয়া বাজার করে নিয়ে আসছে, আপনাদের ভাইয়া মাছ নিয়ে আসছিল, সাথে তরি তরকারি নিয়ে আসছে। মাছ কেটে ধুয়ে সব কিছু পরিষ্কার করে নিতে আমার অনেকটাই সময় লেগে গিয়েছিল, তার জন্য এখন আমি ক্যামেরাটা অন করেছি। এখন বাজে দুপুর বারোটা, আমি এখন থেকে ক্যামেরাটা অন করেছি। আর অফ ক্যামেরা না আমি নাস্তা তৈরি করে নিয়েছিলাম, নাস্তাও খেয়ে নিয়েছিলাম, তখন আর ক্যামেরাটা করিনি, তার জন্য বললাম। আর দেখুন মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে এখন আমি মাছেতে লবণ হলুদ মেখে নিচ্ছি। আর আরেকটা প্লেটে দেখতে পাচ্ছেন আমি সিম আলু কেটে নিয়েছি। তারপরে তার সাইডে আছে লাল শাক। আমি লাল শাকগুলো ভালো করে বেছে ধুয়ে তারপরে কিন্তু কেটে রেখেছি। আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম। আজকের ভিডিওটা আমি দুপুর থেকেই শুরু করেছি, যেহেতু আপনাদের ভাইয়া সকালবেলা বাজার করে নিয়ে আসছিল, তার জন্য বাজারগুলো গুছিয়ে রাখতে, তারপরে মাছ কাটতে, ধুয়ে পরিষ্কার করে রাখতে অনেকটাই সময় লেগে গিয়েছিল আমার। তার জন্য তখন আর কোনো ক্যামেরাটা অন করিনি সকালবেলা, তার জন্য বললাম সব কিছু না আমি অফ ক্যামেরাই করেছি। দেখুন কড়াইতে আমি তেল দিয়ে দিলাম, তেলটা কিন্তু ভালো করে গরম করে নিয়েছি। এখন আমি মাছগুলো দিয়ে ভেজে নেব। যেহেতু মাছগুলো একটু বড়, তার জন্য কিন্তু আমি দুই পিস দিয়ে মাছ ভেজে নেব। একসাথে সবগুলো মাছ দিলে দেখা গেছে পরে মাছগুলা কিন্তু ভেঙে যাবে, তার জন্য কিন্তু আমি দুই পিস করে মাছ দিয়ে ভেজে নেব। দেখুন আমি বাকি মাছগুলো পরে ভাজবো। দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আপুরা ভাইয়ারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দেবেন, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে রেখে দেবেন। যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেওয়ার জন্য, আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য এবং আমাকে ভালোবাসা দেওয়ার জন্য। দেখুন বন্ধুরা আমি লাল শাক বসিয়ে দিয়েছি। আমি আজকে শাক রান্না করব, সাথে আমি মাছ দিয়ে, সিম দিয়ে, আলু দিয়ে রান্না করব, তার জন্য বললাম আমি লাল শাকটা বসিয়ে দিয়েছি। সাথে আমি পরিমাণ মতো লবণটা দিয়ে আমি ঢাকনা দিয়ে দিয়েছি। দেখুন আমি কড়াইতে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এরপর যে আমি এক চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটা দেওয়ার পরে আমি এখন পরিমাণ মতো লবণটা দিয়ে দেব। আমি এখন পরিমাণ মতো লবণটা দিয়ে অল্প কিছুটা পরিমাণে পানি দিয়ে দেবো। আমি কিন্তু গরম পানিটা দিচ্ছি, আমি গরম পানিটা আগেই করে রেখেছিলাম, তার জন্য এখন আমি আদা রসুনটা কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে তারপরে কিন্তু আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দেবো। আজকে না আমার ডিপ থেকে মানে টমেটো নামাতে মনে ছিল না, মানে যেহেতু দেরি হয়ে গিয়েছে আজকে আমার রান্না করতে আসতে, তার জন্য আমি পরে আর টমেটোটা নেইনি, তার জন্য বললাম। এখন আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ি, জিরার গুঁড়ি এক চামচ পরিমাণ, তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়া এক চামচ পরিমাণ, তারপর দিয়ে দেবো মরিচের গুঁড়া এক চামচ পরিমাণ। মরিচটা একটু বেশি দিচ্ছি, তবে তরকারি কালার হবে, তেমন একটা ঝাল হবে না।
আর আমাদের তরকারি কালার না হলে না আমি মানে তরকারিটা আমাদের কাছে খেতে ভালো লাগে না, তার জন্য বললাম। দেখুন মশলাগুলো দেওয়ার পরে এই পর্যায়ে আমি অল্প কিছুটা পানি দিয়ে দিলাম যাতে গুঁড়া মশলাটা না পুড়ে যায়। দেখি তো শাকটার কী অবস্থা। দেখুন আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি, শাকটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে। এখন আর কিন্তু আমি শাকেতে কোনো ঢাকনা দেব না। এখন আমি মানে শাকটার থেকে অনেকটাই পানি উঠেছে, তার জন্য বললাম এখন আর ঢাকনাটা দেব না। এখন আমি চুলার আঁচটা মিডিয়াম রেখে মানে লো হিটে রেখে কিন্তু শাকের পানিটা আমি শুকিয়ে নেব। দেখুন আমি এখন চুলার আঁচটা, দেখুন বন্ধুরা আমার মশলা কিন্তু কষানো হয়ে গিয়েছে আর মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এরপর যে আমি ধুয়ে কেটে রাখা যে সিম আর আলুগুলো রেখেছিলাম, আমি সিম আর আলুগুলো দিয়ে দেবো মশলার ভিতরে। দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আজকে আমি সিমটা বেশি নিয়েছি, তবে আলুটা আমি মানে কম দিয়েছি, তার জন্য বললাম আলু ছিল না বাসায়, তার জন্য আমি দুইটা আলু দিয়েছি। দেখুন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমি কিন্তু এখন আর কোনো কিছু দেব না, যেহেতু আমি প্রথমেই সব কিছু দিয়েছি, লবণ সব কিছু আমি দিয়েছি, তার জন্য এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে এখন আমি ঢাকনা দিয়ে কষিয়ে নেব। আমি কিন্তু যে কোনো রান্নার ক্ষেত্রে কিন্তু কষিয়ে রান্না করি, তার জন্য বললাম হয়তোবা আমার রান্নার সাথে আপনাদের রান্নার নাও মিল থাকতে পারে, তার জন্য বললাম সবাই কিন্তু একরকমভাবে রান্নাটা করে না, এক একজনের রান্নার ধরন কিন্তু এক রকম, তার জন্য বললাম আফুরা মানে আমার রান্নার সাথে আপনাদের রান্নার মিল নাও থাকতে পারে। দেখুন শাকের পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে। এখন আমি শাকটা নামিয়ে তারপরে কিন্তু বাগার দিয়ে নেব। আমি প্রতিদিন একই রকম ভিডিও শেয়ার করি, রান্না বান্না বা ঘরের কাজ বা বাসায় কি করি ওই ভিডিওগুলাই আপনাদের সাথে শেয়ার করি। হয়তোবা বাহিরের কোনো ভিডিও শেয়ার করতে পারছি না, ঘোরাঘুরির ভিডিও বা অনেকেই আছে মার্কেটে গিয়ে মার্কেটিং করে ওই ভিডিওগুলো শেয়ার করে আপনাদের সাথে। যেহেতু আমি কোথাও যাই না, বাসায় থাকি, তার জন্য কিন্তু আমি রুমে থেকেই ভিডিওটা করি। অনেকেই বলেছেন আমি বারান্দায় দাঁড়িয়ে কেন ভিডিও করি, বারান্দার পাখিগুলাকে কেন ভিডিও করি, ওগুলা বলেছেন। যখন আমি বারান্দায় যাই আমার রুমের সাথেই কিন্তু বারান্দাটা, এমন এরকম না যে বারান্দা আমার আরেকটা রুমের সাথে মানে আরেক ভাড়াটির রুমের সাথে, সেটা বলো, আমার নিজের রুমের সাথেই কিন্তু বারান্দাটা। যখন আমি বারান্দায় যাই তখন দেখি যে দড়িতে পাখিগুলা বসে থাকে, এরকম না যে আমি যাওয়া মাত্র কিন্তু পাখিগুলা সরে যাচ্ছে, পাখিগুলা কিন্তু সরে যাচ্ছে না, ওরা এক সাইড হয়ে কিন্তু দড়িতে বসে থাকে। আর আমার আমারও না ইচ্ছে করে না যে পাখিগুলাকে আমি লাঠি দিয়ে মানে তাড়িয়ে দিই বা আমি আমি ও ওদেরকে আমি এই জায়গার থেকে সরিয়ে দিই, আমার না ইচ্ছে করে না এগুলা করতে। আর পাখিগুলো তো আমার কোনো ক্ষতি করে না, ওরা তো এরকম না যে আমার রুমে আসে, ওরা আমার রুমে আসে না, ওরা কিন্তু বারান্দায় বসে থাকে, বারান্দার দড়িতে বসে থাকে, তা না হলে বারান্দার যে গ্রিলটা দেওয়া আছে ওই গ্রিলের উপরে বসে থাকে, তার জন্য বললাম। আর বাহিরের ভিডিও করতে পারছি না গরমের কারণে, আমার না কোথাও যেতে ইচ্ছে করে না, তার জন্য বাহিরের ভিডিও করতে। দেখি তো ঢাকনাটা উঠিয়ে তরকারিটার কী অবস্থা। দেখুন আমি তো তখন জল দিয়েছিলাম পরিমাণ মতো। দেখুন আলু সিম সব কিছু কিন্তু সুন্দর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। দাঁড়ান আপনাদের ক্যামেরার সামনে চেক করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা সিম আলু সব কিছু কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ভেজে রাখা যে মাছগুলা ছিল আমি এখন ভেজে রাখা মাছগুলা দিয়ে দেব।
আমি আজকে শাক রান্না করেছি, সাথে আমি সিম আর আলু দিয়ে মাছ রান্না করে নিচ্ছি। আর কালকে যে আমি শুটকি রান্না করেছিলাম, শুটকির তরকারি কিছুটা আমার থেকে গিয়েছে, ওই তরকারিটা আমি পরে গরম করে নেব, তার জন্য বললাম। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে কিছুক্ষণ ভালো করে ঝোলের সাথে আমি ফুটিয়ে নেব, যাতে মাছেতে সব কিছু। তো বন্ধুরা, আমি তো এখন বয়েজ ওভারটা দিচ্ছি। বয়েজ ওভারে আপনারা বিভিন্ন শব্দ পেতে পারেন, গাড়ির শব্দ পেতে পারেন, চিল্লাপাল্লার শব্দ পেতে পারেন, আবার দেখা যাচ্ছে হাঁস মুরগি ডাকের শব্দ পেতে পারেন, আবার ফ্যানের একটা শোষানির শব্দটা কিন্তু থাকতে পারে। যেহেতু গরমের কারণে আমি ফ্যান অফ করে মানে ভয়েস ওভারটা দিতে পারছি না, তার জন্য বললাম প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। প্রিয় আফুরা, ভাইয়ারা, দিদিভাইরা এবং দাদাভাইরা সবাই আমার জন্য একটু দোয়া করবেন। আমি সবার কাছে আমার জন্য দোয়া চাচ্ছি। দেখুন বন্ধুরা, আমার তরকারি রান্না করা হয়ে গিয়েছে। আমি সিম দিয়ে আলু দিয়ে কাতলা মাছ রান্না করেছি, সাথে আমি লাল শাক ভাজি করে নিয়েছি। দেখুন তরকারি কালারটা দেখুন, তরকারি কালারটা দেখলেই বুঝবেন তরকারি কালারটা কীরকম।